তারপর হলো এতিম মিসকিনের হক আদায় করা। এতিম মিসকিন যদি আমার এলাকাতে থাকে, এতিম মিসকিন যদি আমার জানা মতে থাকে, তাদের সঙ্গে সহৃদয় ব্যবহার করা, তারা বিপদে পড়লে তাদের পাশে থাকা। আজকে তো এতিমের রক্ত চুষে খাওয়া হচ্ছে। একজন এতিম বিপদে পড়েছে, আমার কাছে কিছু টাকা চেয়েছে, আমি দিইনি, আমার কাছে থাকার পরেও আজকে সে বাধ্য হচ্ছে সুদ নিতে, আজকে বাধ্য হচ্ছে সে লোন নিতে। কেন? আজকে তাদের হক আদায় করছি না। সে বিপদের কারণে আমার কাছে ছুটে এসছে, বড় মুসিবতের মধ্যে পড়েছে। অনেক সময় এমন ফোন করেছে, অনেকে ফোন করে মাঝে মাঝে, হুজুর এমন একটা পরিস্থিতি, মানুষের কাছে টাকা চাইছে, টাকা কেউ দিচ্ছে না, ছেলে হসপিটালে মরণের সঙ্গে পাঞ্জা লড়ছে, নিজের ছেলে মরণের সঙ্গে পাঞ্জা লড়ছে। বহু মানুষের কাছে গিয়েছি, তাদের কাছে টাকা আছে, তারপরেও দু পয়সা কেউ দিচ্ছে না, বাধ্য হয়ে আমি কি সুদ নিতে পারবো? নিজের কানে আমার এই কথাটা এসছে, আমার কাছে ফোন করে খবর নিয়েছে। বলুন এর কি সমাধান দেবেন? আজকের গরিবের রক্ত চুষে খাচ্ছি আমি, আপনি নিজের ফিকিরটা করছি, আমি ভালো আছি, আমি ভালো আছি, অথচ আমার বাড়ির পাশের লোক না খেয়ে মরছে, আমার কোনো হিসাব না। সে মরে মরুক, আমি তো ঠিক আছি, আমার তো জায়গা হচ্ছে, আমার তো বিল্ডিং হচ্ছে, আমার তো অনেক কিছু হচ্ছে, আমি ঠিক আছি। না মেরে মহতরম দোস্ত, এ হক ফাঁকি দিয়ে আপনি কোনোদিন বেড়া পার হতে পারবেন না। এতিম মিসকিনের হক। তারপরে আছে ঘনিষ্ঠ প্রতিবেশী যারা, ঘনিষ্ঠ প্রতিবেশী মানে যারা প্রতিবেশীর সাথে সাথে আমার আত্মীয়তার সঙ্গে সম্পর্ক আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঘনিষ্ঠ প্রতিবেশী মানে যারা প্রতিবেশী তো বটেই, তার সাথে সাথে আমার আত্মীয়তার মধ্যে।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাবারক তাআলা বড় ভালোবেসে, বড় মহব্বত করে তানার পবিত্র ঘরে আসার তৌফিক দান করলেন। সেই সাথে সাথে দ্বীনের কিছু কথা বলা শোনার জন্য তৌফিক দিলেন। এই জন্য তানার কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করি, প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। আজকের আমাদের আলোচনা হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ।
মধ্যে বললেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করতে গিয়ে কাউকে শরীক করো না, এটা আল্লাহর প্রথম হক। দ্বিতীয় হক হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। বান্দার হক এখান থেকে শুরু হচ্ছে। তোমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, এক নম্বর হক। মানুষের প্রতি মানুষের যে হক, সর্বপ্রথম হলো পিতা মাতার হক আদায় করো। 2 নম্বর আত্মীয় স্বজনের হক আদায় করো। 3 নম্বর হলো এতিম মিসকিনের হক আদায় করো। 4 নম্বর হলো সাথী সঙ্গীর হক আদায় করো, সাথী সঙ্গীর হক আদায় করো এবং প্রতিবেশীর হক আদায় করো। অনাত্মীয় প্রতিবেশী, যিনি ঘনিষ্ঠ আত্মীয়, ঘনিষ্ঠ প্রতিবেশী, পরে বলবো আস্তে আস্তে করে, ঘনিষ্ঠ প্রতিবেশীর হক আদায় করা, অনাত্মীয় প্রতিবেশীর হক আদায় করা, অনুরূপভাবে দাস দাসীর হক আদায় করা, মুসাফিরের হক আদায় করা। পরস্পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন ব্যক্তির কথা, ন মানুষের কথা, হকের কথা বললেন। আর প্রথমেই বললাম, যে ব্যক্তি হকের মধ্যে ফাঁকি দেবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রাজি ও খুশি হবেন না। সে যতই মাথা ঠুকুক, যতই হজ করুক আর যতই যা কিছু করুক, হকের মধ্যে যদি ফাঁকি দেয় বান্দার হকের মধ্যে, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করতে পারেন, কিন্তু বান্দার হকে যদি ফাঁকি দেওয়া হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাজি হবেন না। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তো সর্বপ্রথম হক বান্দার হকের মধ্যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার হক আদায় করা, অর্থাৎ পিতামাতার সাথে সৎ আচরণ করা, তাদের সেবা যত্ন করা, তাদের খেদমত করা। একজন গণ্ড মূর্খ, গণ্ড মূর্খ ছাড়া এই কথা অস্বীকার করতে পারে না যে আমাদের লালন পালন করতে গিয়ে যে বাপ মার অধীর পরিশ্রম, অকাট্য যে পরিশ্রম রয়েছে, এই পরিশ্রমটা কোনো গণ্ড মূর্খ ছাড়া অস্বীকার করতে পারে না। আরেকটা কথা বলে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হকের মধ্যে সর্বপ্রথম পিতামাতার হক কেন বললেন? কোরআনের বহু জায়গায় এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকের পরে সর্বপ্রথম হক হচ্ছে কি পিতামাতার হক। এই জন্য দুনিয়ার যত নিয়ামত আমার আপনার কাছে আছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, অনুগ্রহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অনুগ্রহের পরেই পরে সবচেয়ে বেশি যার অবদান, সবচেয়ে বেশি যার অনুগ্রহ, দয়া আমাদের উপরে, সেটা হলো পিতা মাতার, যাদের কারণে আজ আমি দুনিয়ার মুখ দেখেছি। ওই জন্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বহু জায়গায়, যেমন সূরা লোকমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক, তোমরা আল্লাহর হক আদায় করো, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো এবং তোমাদের পিতা মাতার কৃতজ্ঞতা আদায় করো। বহু জায়গায় এসেছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পিতামাতার সেবা যত্ন এর উৎসাহ দিয়ে আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি চায় যে আমার আয়ু বৃদ্ধি হোক, আমার হায়াত বাড়ুক এবং আমার রুজি রোজগারে বরকত হোক, যে ব্যক্তি চায় আমার আয়ুতে বৃদ্ধি হোক এবং আমার রুজি রোজগারে বরকত হোক, সে যেন পিতামাতার হক আদায় করে, পিতামাতার সেবা যত্ন করে, আত্মীয় স্বজনের হক আদায় করে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, মামুলি জিনিস নয়।
সে যেন আত্মীয়তার হক আদায় করে এবং পিতা মাতার সেবা যত্ন করে। এবার আমি আপনি প্রত্যেকে মেলাই যে আমি হকগুলো আদায় করছি কিনা। এটা হলো পিতা মাতার হক। আর একটা হলো, দ্বিতীয় নম্বর হলো যে আত্মীয় স্বজনের হক। আত্মীয় স্বজনের হক মানে কি? আত্মীয় স্বজনের হক মানে নিজের সাধ্য মোতাবেক, নিজের সাধ্য মোতাবেক তাদেরকে সাহায্য সহযোগিতা করা, বিপদ আপদে পাশে থাকা, খোঁজ খবর নেওয়া, কোনো বিপদে পড়লে তার পাশে ছুটে যাওয়া। আজকের সমাজে তো এমন লোক বহু আছে, কি হাজি সাহেব, কি ধনী, কি সবাই, বেশিরভাগ লোক কি নামাজি কি বেনামাজি। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এই বান্দার হক, আত্মীয় স্বজনের হকের মধ্যে বেশিরভাগ আমরা ফাঁকি দিয়ে থাকি। বোনের হক আমার কাছে পড়ে রয়েছে, দেওয়ার নাম নয়, বছরকে বছর বোনের হক আমি মেরে খাচ্ছি, কোনো খবরই নাই। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এরকম ভাবে হক মেরে খাওয়া, আপনি যতই এসে মাথা ঠুকুক না কেন, যতই তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন না কেন, যখন বান্দার হকের মধ্যে আপনি ফাঁকি দিচ্ছেন, তাহলে আপনার কোনো আমলের কোনো প্রতিদান মিলবে না। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এটা আত্মীয় স্বজনের হক। যারা আমার আত্মীয় স্বজন আছে, অনেকে এমন আছে বছরকে বছর খোঁজ নাই, জানি না কেমন আছে, কোথায় আছে, কি হালতে আছে, কি খাচ্ছে, কি পরছে। আমি সুখী আছি, আমি তো আরামে আছি, আমার জমির পরে জমি হচ্ছে, বিল্ডিং এর পরে বিল্ডিং হচ্ছে, গাড়ির পরে গাড়ি হচ্ছে, টাকার পরে টাকা হচ্ছে, অথচ আমার আত্মীয় স্বজনরা না খেয়ে মরছে। না মেরে মহতরম দোস্ত বুজুর্গ, এটা মুসলমানের শান নয়, এটা আল্লাহর আদেশ আছে হক আদায় করা।